আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ঘুম থেকে ওঠার পরে বিছানা অবস্থা সবারই খুব খারাপ অবস্থা থাকে, কারণ যাদের বাচ্চা আছে তাদের আরো বেশি খারাপ থাকে, কারণ তারা সারা বিছানায় ঘুরে, মানে রাতে ঘুমাবে এক জায়গায়, সারা বিছানায় ঘুরবে, ঘুম থেকে উঠে দেখবে আরেক জায়গায়, তো এলোমেলো করে রাখে। তো উঠে তাই প্রথমে কাজ করতে হয় বিছানা গোছানো। তো আর বিছানা না গোছালে আমার মাথা কেমন জানি লাগে। তো ঘুম থেকে উঠে প্রথম কাজটাই আমি করি বিছানা গুছিয়ে নেই। আর সকাল মানেই কাজ, সকালে ওঠার পরে রান্না বান্না করতে হয়, কারণ ঘরের মানুষ যদি চাকরি বাকরি কিংবা বাইরে কোনো কাজ করে তাহলে তার জন্য প্রথমে খাবার তৈরি করতে হয়, তারপরে বাচ্চা আছে বাচ্চার জন্য খাবার, তারপরে নিজের জন্য। নিজের খাইতে খাইতে অনেক লেট হয়ে যায়, কারণ সবার সব কিছু গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করা যায়,
কারণ ঘরের সবাইকে না খাওয়াইয়ে নিজে খাওয়া যায় না।
আর সব কিছুতেই ময়লা থাকে। আর আমরা যেহেতু অফিসে কোয়ার্টারে থাকি সে সেজন্য বাইরে থেকে অনেক ময়লা আসে, কারণ এটা হলো তুলার ফ্যাক্টরি, তুলা থেকে সুতা হয়, সেখান থেকে অনেক তুলা ঘরের ভিতরে আসে, অনেক ময়লা হয়। এই তো বাইরে যেয়ে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি রান্না করা যায়। আর বৃষ্টির দিন যদি খিচুড়ি কিংবা গরুর মাংস হয় তাহলে তো খুব ভালো লাগে। দেওয়ার পরে এই যে দেখেন এই সুন্দর সুন্দর টবগুলো, এগুলো কিন্তু কাগজ দিয়ে তৈরি। এই সুন্দর টবগুলো আমাদের বাসায় সকল মহিলারা বানায়, আমি কিন্তু বানাই নাই, আমি কিছু গিফট পেয়েছি আর কিছু কেনাকাটা কিনেছি। তো এই তিনটাই আমার গিফটের, আমি একটাও বানাইনি। তো তিনটা তিনটা ভাবি গিফট করেছিল। আর এই ফুলগুলো আসলে রং করা হয়নি টবগুলো, আর টবগুলো যখন রং করা হবে এত সুন্দর হবে যা বলার বাইরে। এইখানে ফুল রাখলে খুব ভালো লাগে। তো আমি কোয়ার্টারে থাকি যেখানে সেখানে সবার ঘরে ঘরে এই টবগুলো আছে আর খুবই সুন্দর। তো আপনাদেরকে এই সেই টবগুলোর ভিডিও একদিন দেখাবো যে কত কত টব এখানে সবাই বানায়, খুবই সুন্দর। এই টবগুলো দেখলে কেউ না কেউ মানে সবাই নিতে চাইবে। তো এরপরে ভাবলাম যে রান্না করি, খিচুড়ি রান্না করব। সকালবেলা অবশ্য তারা আবদুল্লাহ বাবা পরোটা, রুটি পরোটা খেয়ে চলে গেছে, সেগুলো আসলে ভিডিও করা সম্ভব হয়নি। তো আবদুল্লাহকে ওটস খাইয়েছি। আর দুপুরের জন্য এখন রান্না করে নিচ্ছি হচ্ছে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি। আর আমার বৃষ্টির দিন বিশেষ করে খিচুড়ি মানে খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আর আমি বৃষ্টি আসলে অবশ্যই খিচুড়ি খাবো, তাই আমি প্রথমে একটু গরুর মাংসটা রান্না করে নিচ্ছি।
আর আমরা যারা সংসারের মহিলা সব সময় কাজ করতেই ভালো লাগে। তো কাজ না থাকলেও কাজ আমরা ঘর থেকে বের করে নেই। মানে যেদিন দেখেন যে বাসায় বসে আছি কোনো তেমন কাজ নাই, কিন্তু মাথায় চিন্তা জাগে যে কোন কাজটা করলে ভালো হবে, ঘরে কোন কাজটা আছে সেগুলো আমি করে নিই। মানে অনেক কাজ থেকে খুঁটিনাটি কাজ থেকে আসলে ভাবি পরে করবো, কিন্তু যখন অবসর সময় থাকে তখন আমরা সেই কাজগুলো বের করে করে নিই। মেয়েরা কখনো চুপচাপ মানে অবসরে বসে থাকতে পারে না, তারা কোনো না কোনো কাজ করে। এই তো আমি রান্না করে নিচ্ছি। আর গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে। আর গরুর মাংস রান্না করালে মানে যদি একটু গরম পানি দেওয়া হয় তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আমি অন্য একটা পাত্রে গরম পানি করতে দিয়েছি, আর এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু খিচুড়ির সাথে গরুর মাংস হলে আর কোনো কিছুই লাগে না, খুবই ভালো লাগে। আপনাদের কাছে কার কার মানে গরুর মাংসের সাথে খিচুড়ি ভালো লাগে, মানে খিচুড়ির সাথে গরুর মাংস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই প্লিজ আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবেন। আপনারা পাশে না থাকলে কখনোই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই সবার কাছে রিকোয়েস্ট করতেছি ফুল ভিডিও অ্যাড সহ দেখবেন, পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনারা যদি উৎসাহ না দেন আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর সবাই প্লিজ যারা নতুন হবেন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে পাশে থাকবেন। তো আমার গরুর মাংস বসে দিয়েছি, আর একদিকে আমি রাইস কুকারে খিচুড়িটা দেবো। আসলে আমি এই খিচুড়িটা এবার মাখিয়ে দিয়েছি, প্রতিনিয়ত আমি এমনিই বসাই, তো আজকে ভাবলাম মাখিয়ে দিই, রাতের তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে, আর ওদিকে আমার মাংস হয়ে গেছে। এখন খেতে দিব। তো আব্দুল্লাহ বাবা এসেছে, তাকে খেতে দেবো। আর বৃষ্টির দিন মানে খিচুড়ি মাংস খুবই ভালো লাগে একদম। এই দেখেন আমার গরুর মাংসটা হয়ে গেছে আর খিচুড়িও হয়ে গেছে। তো আসলে রাইস কুকারে বসালে খিচুড়িটা সময় লাগে না। তো এখন আব্দুল্লাহ বাবাকে খেতে দিব। আব্দুল্লাহ বাবা বলতেছে আজকে রান্না করেছো বৃষ্টির দিন, নিশ্চয়ই তুমি খিচুড়ি রান্না করেছো। আমি বললাম তুমি কেমন বুঝলা? সে বলেছে যে আমি জানি বৃষ্টির দিন হলেই তুমি খিচুড়ি গরুর মাংস রান্না করবে, এটা আমি সবসময় জানি। গরুর মাংস না থাকলেও হয়তো বা মুরগি রান্না করতে হয় এরকম। তা আমার মতন কে কে খিচুড়ি লাভার আছেন, বৃষ্টির দিন মানে খিচুড়ি, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার